বাইসাইকেলে লাগিয়েছেন মোটরসাইকেলের ইঞ্জিন, আর দুইটা কোকাকোলার বোতল দিয়ে তৈরি করেছেন তেলের ট্যাঙ্কি। এরকম একটি অদ্ভুত মোটরসাইকেল তৈরি করলেন টাঙ্গাইল সখীপুরের এই স্কুল ছাত্র।
এটা এখন স্টার্ট হবে?
হ্যাঁ, স্টার্ট দেওয়া যাবে। এখন চাকাটা ঘোরানো দিলে স্টার্ট হয়ে যাবে।
চাকা ঘুরান দিলে স্টার্ট হয়ে যাবো?
হ্যাঁ হ্যাঁ, হবে।
আচ্ছা দাও তো। এখন তোমার এই যে ইঞ্জিন যেটা আছে, এটা কিসের ইঞ্জিন লাগাইছো?
হ্যাঁ, এটা হচ্ছে স্পিডারের একটা ইঞ্জিন, এটা 150 সিসি একটা ইঞ্জিন।
কি মোটরসাইকেলের ইঞ্জিন? আর তোমার এই যে ট্যাঙ্কি বানাইছো কি দিয়ে এটা?
তো এটা হচ্ছে আমার কোকা কোলার বোতল, তো এটার উপরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটার উপরে হার্ডেনার পুটিং করছি।
কোকা কোলার বোতল? তো এই বোতল দিয়া ইয়ে করছো, ট্যাঙ্কি বানাইছো, মানে তেল এটার ভিতরে কয় লিটার তেল ধরে?
হ্যাঁ হ্যাঁ, হুম। এটার ভিতরে 4 লিটার তো পেট্রোল সাথে অকটেন সাথে যেটা দিয়ে চালান আপনি।
4 লিটার। আর একটা মিটার আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা সামনে একটা মিরর আছে।
টোটাল সবকিছুই আছে।
হ্যাঁ, যেখানে যা লাগে আর কি, হর্ন লাইট সব আছে।
ব্রেক, ব্রেক কি কাজ করে?
হ্যাঁ, ব্রেক কাজ করে।
আর ইয়ে এই জায়গায় ক্লাচ, হ্যাঁ সবকিছুই মানে মোটরসাইকেলের কাজ করে।
ওইটা হচ্ছে ক্লাচ। হ্যাঁ, মোটর সাইকেলের মতো সব।
একটু স্টার্ট দিয়ে আমাদের এই যে যারা ভিডিও দেখতেছে তাদের একটু দেখাও যে এটা কেমন চলে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, ওকে।
চাকা টান দিয়ে কিন্তু স্টার্ট দিতেছে, কারণ এটার কি কার নাই।
ঠিক নাই চল।
আচ্ছা, বেশি দূরে যাওয়া দরকার নাই, অল্প একটু চালায় দেখাও যে এটার ভাবসাব কেমন, আমরা একটু বোঝার চেষ্টা করি।
আচ্ছা, বাইকের ওই পাশে রাউন্ড দিয়ে।
এদিক থেকে হ্যাঁ, রকেটের গতিতে মানে যাইতেছে নাকি? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওরে সর্বনাশ, এ কি ব্রেক! মানে ব্রেকও তো দারুণ ব্রেক মনে হয় নাকি?
হ্যাঁ, ব্রেক ভালো, ইঞ্জিন ব্রেক প্লাস হচ্ছে এটা দুইটাই চলে।
আচ্ছা, তুমি এই যে এই সাইকেল থেকে মোটরসাইকেল বানাইছো, তো এইটা চালাও বাজারঘাটে গেলে কিংবা কোনো জায়গায় গেলে পুলিশে ধরে না তোমারে?
হ্যাঁ, না, এটা পুলিশে ধরলেও আর কি কিছু বলে না, যেহেতু একটা বাইসাইকেল ছিল, তো ওইটা দিয়ে বাইক তৈরি করা হয়েছে, তো যার জন্য কিছু বলে না।
মানে এটা ইউনিক একটা বিষয় দেখে হয়তো ছেড়ে দেয়, কিন্তু আসলে তো তোমার কাগজ নাই কিংবা এর লাইসেন্স নাই, ধরার কথা, কিন্তু ধরে না, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এটাই তোমার এক ইয়েতে 1 লিটার তেলে তোমার কতটুক চলবে?
এটা 1 লিটার পেট্রোলে 50-60 কিলোমিটার যাওয়া যাবে।
50-60 চলে।
হ্যাঁ, সিসি অনেক হাই, কিন্তু এখানে আপনার হিরো স্প্লেন্ডারের কার্বোরেটর লাগানো তো, তার জন্য মাইলেজ অনেক ই করে, ভালো দেয়।
এরপরে কি তোমার চিন্তা ভাবনা কি, এটা কি আরো আপডেট করবা না এরকমই থাকবে?
হ্যাঁ, এটা আপডেট করবো, সামনে মোটর সাইকেলের একটা চাকা লাগাবো আর সাসপেনশন করবো, যাতে আমার মানে চালানোর জন্য সুবিধা হয় আর কি।
এটা কয় টাকা খরচ হয়েছে?
এটা আমার খরচ হচ্ছে আপনার 62,200 টাকা।
62,200 টাকা।
হ্যাঁ,
ওই এই টাকা দিয়ে তো নতুন একটা মোটরসাইকেলই কিনা যায়।
কিন্তু ওইটাতে আপনার এটার ফিলটা পাইতেন না। কিন্তু আপনার যেমন ধরেন যে সড়ক দিয়ে 5 লাখ 7 লাখ।